একুশে জুলাই সমাবেশে যাওয়ার জন্য উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে আসা তৃণমূল কর্মী সমর্থকদের বাসে করে ব্রিগেড নিয়ে যাওয়া হলো সল্টলেক থেকে। পশ্চিমবঙ্গের দমকল মন্ত্রী সুজিত বসু দাঁড়িয়ে যাত্রার সূচনা করলেন।
ক্যাম্পের মেন গেটের সামনে চলে আসুন।
যারা এখনো পর্যন্ত বিভিন্ন টেন্টে বা হ্যাঙ্গারে আছেন, আমাদের বাস কিন্তু ইতিমধ্যেই ছাড়া শুরু হয়ে গেছে। আমাদের মূল গেটের বাইরে অসংখ্য বাস সারিবদ্ধভাবে রয়েছে। আমাদের যে মূল উদ্দেশ্য ধর্মতলা শহীদ দিবসকে সফল করা, তার উদ্দেশ্যে যে গন্তব্যস্থলের উদ্দেশ্যে বাস কিন্তু ইতিমধ্যে ছাড়া শুরু হয়ে গেছে। তাই সমস্ত নেতৃত্ব যারা আছেন তাদের কাছে অনুরোধ করছি, বিভিন্ন হ্যাঙ্গার বা টেন্টে যারা এখনো পর্যন্ত রয়ে গেছেন, তাড়াতাড়ি যত সম্ভব সম্ভব আপনারা স্নান খাওয়া দাওয়া সেরে নিয়ে আপনারা বাসে চেপে। আমাদের বাস ধর্মতলার উদ্দেশ্যে বাস শহীদ দিবসকে সফল করার লক্ষ্যে ধর্মতলার উদ্দেশ্যে বাস কিন্তু ইতিমধ্যে ছাড়া শুরু হয়ে গেছে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, একশো ষোলো বিধানসভা বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুজিত বসু মহাশয়ের পক্ষ থেকে প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আহ্বান, যারা এখনো পর্যন্ত বিভিন্ন টেন্টে বা হ্যাঙ্গারে রয়েছে, অধিকন্ত তাড়াতাড়ি দেরি না করে আমাদের যে মূল উদ্দেশ্য ধর্মতলা ধর্মতলা শহীদ দিবসকে সফল করা, সেই ধর্তব্যকে অধিকারের উদ্দেশ্যে ইতিমধ্যে কিন্তু আমাদের বাস ছাড়া শুরু হয়ে গেছে। প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা সবাই খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়ুন। বাসে চেপে আমাদের মূল গেটের বাইরে অসংখ্য বাস দাঁড়িয়ে রয়েছে। প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা এখানে চলে আসুন, খাওয়া সেরে ফেলুন এবং ধর্মতলার উদ্দেশ্যে বাস কিন্তু আমাদের ছাড়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
একুশে জুলাই শহীদ স্মরণে দলে দলে যোগ দিন, একুশে জুলাই শহীদ স্মরণে দলে দলে যোগ দিন, দিকে দিকে আওয়াজ তুলো বন্দে মাতরম, দিকে দিকে আওয়াজ তুলো বন্দে মাতরম, মমতা ব্যানার্জি যোগ দিন, দিকে দিকে আওয়াজ তুলো বন্দে মাতরম।
অনুসন্ধান অফিসে চলে আসো, এখানে তোমার বন্ধুরা তোমার জন্য অপেক্ষা করছে।
বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা, জয় হিন্দ।
নেতৃত্ব ও কর্মীবৃন্দদের একশো ষোলো বিধাননগর বিধানসভার বিধায়ক ও পশ্চিম বাংলার মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসুর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। সকল নেতৃত্ব ও কর্মীবৃন্দদের কাছে আমাদের অনুরোধ, আপনারা খাবার নিয়ে কেউ টেন্ট অথবা হ্যাঙ্গারে প্রবেশ করবেন না। আপনারা নির্দিষ্ট খাবারের জায়গায় খাবার খান ও পাতা। তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব ও কর্মীবৃন্দদের কাছে আমাদের অনুরোধ, আপনারা খাবার নিয়ে কেউ টেন্ট ও হ্যাঙ্গারে প্রবেশ করবেন না। আপনারা নির্দিষ্ট খাবারের জায়গায় খাবার খান ও পাতাগুলো আপনারা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। খাবারের জায়গায় খাবার খান ও পাতাগুলো আপনারা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। সকল নেতৃত্ব ও কর্মীবৃন্দদের কাছে আমাদের অনুরোধ, আপনারা খাবার নিয়ে কেউ টেন্ট অথবা হ্যাঙ্গারে প্রবেশ করবেন না। আপনারা।